তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন যে আপনার ফোনে যখনই ইনকামিং কল আসছে, মানে বন্ধুরা যে কে যে কেউ যখনই আপনাকে কল করছে তখনই কিন্তু আপনার যে কলটি সেই ডিসপ্লেটি কিন্তু শো করছে না, যে কে কল করছে আপনি সেটি রিসিভও কিন্তু করতে পারছেন না। তা আপনার যদি এই প্রবলেমটি হয়ে থাকে সেটি কীভাবে সমস্যার সমাধান করবেন সেটি আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। তো সেটি করার জন্য আপনাকে যে প্রথম কাজটি করবেন, এখানে যেখানে দেখতে পাচ্ছেন ডায়াল প্যাডটি আপনি যেখান থেকে কল করেন সেই ডায়াল প্যাডটি এখান থেকে কিন্তু আঙুল দিয়ে চেপে থাকবেন। চেপে থাকার পরে এখানে একটি অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন যে অ্যাপ ইনফো নামের একটি অপশান বা এই যে আইকনটি, এই আইকনটি এখানে ক্লিক করবেন। তো এই আইকনটি এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে যে প্রথম কাজটি কি করবেন, এখানে প্রথমে লেখা আছে ম্যানেজ নোটিফিকেশান নামে একটি অপশান, এই ম্যানেজ নোটিফিকেশানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে নোটিফিকেশানগুলো থাকবে সেগুলি কিন্তু এখান থেকে সব কিছুই কিন্তু অ্যালাউ করে দেবেন। এখানে আমার কিন্তু অলরেডি লক করা আছে, এই জন্য দেখতে পাচ্ছেন দুটি অপশান কিন্তু আমার অন করা আছে, যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান বা এই অপশানটি কিন্তু অন করা আছে। এখানে কিন্তু আপনার যদি লক দেখানো হচ্ছে, এখানে যদি অ্যালাউ নোটিফিকেশান শো করে আপনি কিন্তু নোটিফিকেশান অবশ্যই কিন্তু এখানে অ্যালাউ করে দেবেন। এরপর নিচের দিকে আসলে একটি অপশান পেয়ে যাবেন ইনকামিং কল নামের একটি অপশান, এই ইনকামিং কলে ক্লিক করে এটিকেও কিন্তু নোটিফিকেশানটি অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। তা আমার কিন্তু এখানে লক স্ক্রিন করা আছে, এই জন্য এটিকে অ্যালাউ করেছি। আপনার কিন্তু এখানে নোটিফিকেশান অ্যালাউ যে অপশানটি আছে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে হাইড রূপে দেখাচ্ছে, কিন্তু এটি কিন্তু অলরেডি অন করা আছে, ঠিক আছে। এটিকে লক স্ক্রিন করার জন্য এখানে কিন্তু শো করছে না। তা আপনার কিন্তু এই নোটিফিকেশানটা অন করে দেবেন, অন করলে দেখবেন আপনার যে সমস্যাটি কিন্তু এখানে ফিক্স হয়ে গেছে। এরপরে ফাইনাল যে কাজটি হবে সেটি কি, সেটি হচ্ছে এখানে পারমিশন নামের একটি অপশান, এই পারমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলি ক্যামেরা, কন্ট্যাক্ট, লোকেশান, মাইক্রোফোন এবং নোটিফিকেশান, এই অপশানটি কিন্তু অবশ্যই ইম্পর্ট্যান্ট। যে নোটিফিকেশান লেখা আছে এই নোটিফিকেশানে ক্লিক করে এখানে কিন্তু অ্যালাউ করে দেবেন। আর একটি অপশান দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, এই মাইক্রোফোন এবং কন্ট্যাক্ট, ক্যামেরা এগুলি কিন্তু সবকটাকে অ্যালাউ করে দেবেন, ঠিক আছে, পারমিশন দিয়ে দিবেন। এরপরে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে যে ফাইনাল কাজটি, নিচে একটু লক্ষ্য করবেন স্টোরেজ ইউজ নামের একটি অপশান, এই স্টোরেজ ইউজে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করছি, এরপরে প্রথমেই দেখতে পাচ্ছেন দুটি অপশান পেয়ে যাবেন, একটি হচ্ছে ক্লিয়ার ডাটা আর একটি হচ্ছে ক্লিয়ার ক্যাচ। তা আপনাকে যে কাজটি করতে হবে, নিচে এখানে ক্লিয়ার ক্যাচ লেখা আছে, এই ক্লিয়ার ক্যাচে ক্লিক করবেন। ক্লিয়ার ক্যাচে যখনই ক্লিক করবেন, আপনারা যদি এখান থেকে ওকে খুঁজে আরবারটি দিয়ে দেবেন। আমার এখানে ক্লিয়ার ক্যাচে ক্লিক করার সাথে সাথে এখানে হয়ে গেল, দেখতে পাচ্ছেন এখানে জিরো এমবি হয়ে গেছে। এরপরে সম্পূর্ণ আপনার ফোনে কেউ যদি ইনকামিং কল করে আর কিন্তু এই প্রবলেমটি আপনার এখানে দেখা দিবে না। তা বন্ধুরা, I hope বন্ধুরা বুঝতে পেরে গেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই আপনি করে দেবেন। আর যদি কীরকম ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টসে জানাবেন। ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।